আমি একটা কবিতা পড়ব। করোনার সময়ের একটা সময় আসলে যাচ্ছিল ঘরের মধ্যে বন্দি জীবন, টুকটাক মানুষের সাথে কথা বলতাম। তখন এক মেয়ের সাথে আলাপ হয়, তার সাথে দীর্ঘদিন কথা বলি। করোনা কিছুটা শিথিল হয়, আমাদের কর্মজীবন শুরু হয়। মেয়েটা সুদূর কোনো এক প্রান্তিক অঞ্চলে ছিল, তার আসলে ঢাকায় আসার কথা। সে বলল যে আগামী অমুক তারিখে আমি ঢাকায় আসব। না দেখা মেয়েটার প্রতি এক তীব্র প্রতীক্ষায় আমি চেয়ে থাকলাম চাতক পাখির মতো। ঠিক তখনই আমার মনের মধ্যে কিছু জিনিস, কিছু চিন্তা আসলো এবং সেই চিন্তাগুলোই আসলে আমি কবিতায় রূপ দেওয়ার চেষ্টা করেছি। কবিতাটা আঞ্চলিক ভাষায় লেখা। আঞ্চলিক ভাষা আমার একটা প্যাটার্ন লেখার। মেয়েটার নাম কবিতায় আছে, তবে ছদ্মনাম। সে নিশ্চয়ই এখন ভালো আছে এবং সুন্দর আছে। ভাই বলেছেন কবিতার অনেকগুলো বিষয়, তার মধ্যে একটি হচ্ছে অভাব। এই অভাব থেকেই আসলে কবিতার সৃষ্টি, তাই সেই অভাব থেকেই কবিতাটা লেখা। কবিতার নাম তুমি কবে আইবা। তুমি আইবা এই সংবাদের পর থেইকা আমার দিনগুলা বছরের মতো দীর্ঘ হইয়া গেল। চোখগুলা হারাইয়া ফালাইল নিদ্রা। দিন রাইত এক হইয়া শুরু হইল অপেক্ষার পালা। সেই অপেক্ষা যে কি যন্ত্রণার, কি অসহ্য, সেটা তুমি কোনোদিন বুঝবার পারবা না মৃণাক্ষী। আচ্ছা, তুমি কবে আইবা মৃণাক্ষী? তো একখান কথা কি জানো? অপেক্ষা যেমন দুর্বিষহ, এর একখান ভালো দিকও আছে। তুমি আউনের পর কি কি হইব আমি জানি না, আমি জানবারও চাই না। তবুও তোমার জন্য অপেক্ষা করতে করতে মনে মনে যে কত শত সুখের গল্প সাজাইছি, সেইটা মোটেই হেলাফেলা করার মতো সুখ না। আচ্ছা, তুমি কবে আইবা মৃণাক্ষী? তুমি আউনের পর হয়তো এই গল্পগুলা গল্পই থাইকা যাইব, অথবা এই সুখের গল্পগুলা দুঃখের হইয়া যাইব। কিন্তু এইটুকু দুঃখের কথা ভাইবা তো আর বুক ভর্তি ভাবনাগুলারে মাইরা ফালাইতে পারি না। এইটুকু না আনন্দ না হয় আমার থাকুক। তোমারে দেহনের লাইগা আমার হৃদয়ের ভিতর যে ছটফটানি, সেটা দেহনের পর তুমি আর পৃথিবীর কোনো প্রান্তে স্থির থাকতে পারবা না মৃণাক্ষী।
তুমি আমারে শান্ত করবার লাইগা যখন দৌড়ে আইসা আমার সামনে দাঁড়াইবা, ঠিক তখনের পর থিকা আমার জীবনে আজরাইলের ভয়টুকু হারাইয়া যাইব মীনাক্ষী। আচ্ছা, তুমি কবে আইবা মীনাক্ষী? হ্যাঁ, এটাই কবিতা।
ভালো লাগছে ভাই, দারুণ সুন্দর।
মীনাক্ষী হচ্ছে আমার একটা চরিত্র, এটা নিয়ে টুকটাক লিখি আমি। কবিতার যে চরিত্র সেটা একান্তই কবির। পৃথিবীতে মীনাক্ষী নামের কেউ এক্সিস্ট নাও করতে পারে এবং থাকতেও পারে, নাও থাকতে পারে। তার সাথে কবিতার কোনো যোগসূত্র নেই। তবে তার সাথে আমার অনেক কিছুরই ব্যারিয়ার ছিল, বয়স, হয়তোবা জাত, ধর্ম কিংবা অনেক কিছু, কিন্তু ভালোবাসা তো সেসবে আসলে আটকে থাকে না। তো এরপরে যখন আসলে আমরা অনেক কথা বলতাম, মজার ব্যাপার হচ্ছে মীনাক্ষীর সাথে আমার আর দেখা হয়নি কখনো। করোনা চলে গেছে, পৃথিবী স্বাভাবিক, আমরা যে যার জীবনে ব্যস্ত হয়ে গেছি। মীনাক্ষী নিশ্চয়ই ঢাকায় এসেছে, আমাদের আর কথা হয় না, দেখাও হয় না। এক আক্ষেপের মীনাক্ষীকেই আমি কবিতায় লিখে রেখেছি। যতটুকু কবিতায় আছে, খাতায় আছে, ততটুকুই মীনাক্ষী আছে, আর বাকিটুকু কাল্পনিক। আরেকটা ছোট্ট কবিতা, মীনাক্ষীর সাথে যখন কথা হতো, একটা সময় যেত যে আমার কিছু প্রশ্নের উত্তর আসলে সে দিতে পারতো না, তাকে করতাম আসলে আমি। তো সেই সব প্রশ্নই আসলে আমি কবিতার মধ্যে লিখে রেখেছি, যে প্রশ্নগুলো বারবার আমি মীনাক্ষীকে করতাম। ঠিক সেরকমই আরেকটা কবিতা হচ্ছে, তাইলে কি তুমি আমারে ভালোবাসতা? আচ্ছা মীনাক্ষী, যদি এমন হইতো দুনিয়ায় কোনো ছোট নাই বড় নাই, আমরা সকলেই সমান, তাইলে কি তুমি আমারে ভালোবাসতা মীনাক্ষী? নাকি তখন জাত, ধর্ম আর সাদা কালোর দোহাই দিয়া আমারে ঠিকই ফিরাইয়া দিতা? আচ্ছা, যদি এমন হইতো ভালোবাসার কোনো বয়স নাই, জাত নাই, ধর্ম নাই, সাদা নাই, কালো নাই, তাইলে কি তুমি আমারে ভালোবাসতা মীনাক্ষী? নাকি তখন সুখ দুঃখ, অর্থ সম্পদ আর ঘর সংসারের দোহাই দিয়া আমারে আবারও ফিরাইয়া দিতা? আচ্ছা, যদি এমন হইতো দুনিয়ায় কোনো সুখ নাই, শুধু দুঃখ আর দুঃখ, তোমার আর আমার একখান দুঃখের সংসার হইতো, আমরা সারা জীবন দুঃখ ভালোবাসাই কাটাইয়া দিতাম, তাইলে কি তুমি আমারে ভালোবাসতা মীনাক্ষী? নাকি তখনও তুমি অন্য কারো হাত ধরে সুখের সন্ধান করতা? আচ্ছা মীনাক্ষী, তুমি কি কইতে পারো ভালোবাসা কত বড়? ভালোবাসার কি কোনো শেষ নাই? নাইলে তুমি চইলা গেলা, কতগুলা বছর হয়ে গেল, অথচ আমার ভালোবাসা এখনো শেষ হইল না। আচ্ছা, আমি যদি তোমার এখনো ভালোবাসি, তাইলে কি তুমি আমারে ভালোবাসতা মীনাক্ষী? ভালোবাসতা? ব্যাপারটা ছিল, মীনাক্ষী চরিত্রটাকে আমি অনেকগুলো প্রশ্ন করতাম যে আসলে মানুষের সাথে যদি থাকতে চায় কেউ, বা কেউ চায় তার সাথে আসলে একটা ভালোবাসার সম্পর্ক হবে, তাহলে আসলে মানুষের কোনো অজুহাত কাজ করে না। আসলে ধর্ম, বর্ণ সব কিছুই আমরা জানি, কিন্তু সেগুলো আসলে সবই কবিতার কথা আর কবির কথা। বাস্তবে আসলে ভালোবাসা ফিরাইয়া দেওয়ার অনেকগুলো অজুহাত আছে। আমরা মানুষকে ফিরাইয়া দেওয়ার জন্য ঠিক একটা না একটা অজুহাত বাইছা নেই, যার যেটা ভালো লাগে সেইটা। মীনাক্ষীও নিশ্চয়ই আমার একটা অজুহাত দিছিল। আমি সেই অজুহাতের পিছনে আরেকটা পাল্টা প্রশ্ন দিয়ে বলছিলাম, এই অজুহাতটা যদি না থাকতো তাইলে কি হইতো আসলে? তাইলে তুমি অন্য একটা অজুহাত নিয়ে আসতা, কিন্তু তোমার একটা অজুহাত থাকতো, কারণ তুমি আমার সাথে থাকতে চাও না। পৃথিবীতে সব থেকে বড় অজুহাত এইটাই, আপনার সাথে আমি থাকতে চাই না, এর থেকে বড় কোনো অজুহাত নাই। আমি প্রথমবারের মতো এই হট সিটে বসছি এবং আজকের মতো আমি এতটুকুই বলতে চাই, আমার মীনাক্ষীর জন্য আপনারা সবাই দোয়া রাখবেন, সে যাতে ভালো থাকে এবং সুস্থ থাকে। পৃথিবীর সকল জীব সুখী হোক।